দ্রুততার সাথে বিল্ডিং পরিকল্পনার অনুমোদন দেওয়ার দাবিকে সামনে রেখে শুক্রবার কোচবিহার জেলা পরিষদে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে সামিল হলো কনস্ট্রাকশন ফোরাম। এদিন আন্দোলনকারীরা জানান, বিল্ডিং পরিকল্পনার অনুমোদন দেবার ক্ষেত্রে বিভিন্ন অজুহাত সামনে এনে বিলম্ব করছে কোচবিহার জেলা পরিষদ প্রশাসন। আর জেলা পরিষদের এই দীর্ঘ সূত্রতার কারণে এক সীমাহীন সংকটের মুখোমুখি দাঁড়িয়ে জেলার বিভিন্ন ইঞ্জিনিয়ারদের পাশাপাশি নির্মাণ শ্রমিক, ঠিকাদার সহ নির্মাণ সামগ্রী বিক্রেতারা। কারণ একটি বিল্ডিং নির্মাণের সাথে জড়িয়ে আছে সকলের উপার্জনের বিষয়টি। দিনের পর দিন ওই বিল্ডিং প্ল্যান পাশ না হওয়ায় শুরু করা যাচ্ছে না ব্যাপক অংশের বিল্ডিং এর কাজ। তাই বাধ্য হয়ে এই আন্দোলনের পথ বেছে নিয়েছেন তারা।
কাছে আমরা ডেপুটেশন জমা দিচ্ছি এই বিষয়ে, যে বিষয়ে যে আমরা তাই ইঞ্জিনিয়াররা বহুদিন থেকে প্ল্যান এরা কিন্তু পাস হচ্ছে না। কারণ কি, বিভিন্ন কারণে এরা অজুহাত দিচ্ছে বা কোনো কারণবশত এরা দেরি করছে। বহুদিন থেকে এক থেকে দু বছরের উপরে এক একটা প্ল্যান পাস করতে সময় লাগছে, ঠিক আছে। সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন লেবার মিস্ত্রি দাদারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কন্ট্রাক্টররা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ডিলার সাব ডিলাররা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ইঞ্জিনিয়াররা যারা প্রাইভেটে তারা কাজ করে, তাদের সবারই সংসার এই কাজের মাধ্যমে চলছে। তার জন্য আমরা একটা গ্রুপ বানিয়েছি, সেটা হচ্ছে কনস্ট্রাকশন ফোরাম। সেখান থেকে সবাই এখানে সেলসে যারা আছে, ইঞ্জিনিয়ার, ডিলার যারা আছে, সবাই এক জায়গায় উপস্থিত হয়েছে। আমরা এই গ্রুপটা করেছি সবাই মিলে। এই কাজের এতটাই স্লো হয়ে গেছে আর কি, সবারই প্রভাব পড়ছে এই কাজের উপরে আর কি। তার জন্য আমরা আজকে ডেপুটেশন জেলা পরিষদে জমা দিতে আসছি। সেই ডেপুটেশনের পরে কি আমরা কি কথাবার্তা হয় আর কি এখানে, তারপরে যদি কোনো সলিউশনে যদি আসে তাহলে তো ভালো কথা, আর না হয় তাহলে আরও দীর্ঘতর আন্দোলনে আমরা সামিল হবো আর কি।
মানে এই সংগঠনটা বললাম, এই সংগঠনটা
আমরা আন্দোলন করবো যে কি কারণে এই প্ল্যানগুলো পাস হচ্ছে না, ঠিক আছে।
আপনাদের এই সংগঠনে কারা কারা রয়েছেন? মানে
আমাদের এই সংগঠনে ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ার আছে, ডিলার সাব ডিলাররা আছে, সেলসে যারা আছে, এ বালু, পাথর, সিমেন্ট, রড, রং এবং বিভিন্ন যারা কনস্ট্রাকশনের কাজে যারা জড়িত সবাই আছে।
কয় দফা দাবি আজকে আপনাদের?
আমাদের
কতগুলো দাবি নিয়ে এসেছেন? কয় দফা দাবি?
আমাদের এখানে কম করে হলে দু তিন দফা দাবি আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস, এস আর এম টিম সেলসের একজন পার্সন।